পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পুতিনকে নিয়ে সমালোচনা করায় ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিলেন মেদভেদেভ। এবারে জানিয়ে দিব ইরানে আক্রমণ না করতে নেতানিয়াহুকে সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো ভারতের রাফাল ভূপাতিতে নড়েচড়ে বসল ফ্রান্সের সেনাবাহিনী। এবারে জানিয়ে দিব ইলন মাস্ক দায়িত্ব ছাড়ছেন ট্রাম্প প্রশাসনের। সব শেষে জানিয়ে দিব ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্র সমাধান চায় ফ্রান্স, জানালো ম্যাক্রো। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পুতিনকে নিয়ে সমালোচনা করায় ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিলেন মেদভেদেভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনা করায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিয়েছেন সাবেক রুশ রাষ্ট্রপ্রধান এবং বর্তমানে রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় মেদভেদেভ বলেন, ট্রাম্প সম্প্রতি বলছেন যে পুতিন আগুন নিয়ে খেলছেন এবং অদূর ভবিষ্যতে রাশিয়ার সঙ্গে সত্যিই খারাপ কিছু ঘটতে যাচ্ছে। আমি শুধু একটা ব্যাপারকেই সত্যিকার অর্থে খারাপ বলে মনে করি, আর তা হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। আমি আশা করি ট্রাম্প আমার কথা বুঝতে পেরেছেন। পুতিনের স্নেহধন্য এবং একান্ত ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেদেভ 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট এবং 2012 সাল থেকে 2020 সাল পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রী ছিলেন। মূলত পুতিনের চাওয়ার কারণেই রাষ্ট্রের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর পদে এসেছিলেন তিনি। 2024 সালের নভেম্বরে প্রেসিডেন্টের নির্বাচনে জয়ের পর ট্রাম্প বলেছিলেন, ক্ষমতা গ্রহণের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানকে অগ্রাধিকার দেবেন তিনি। গত 20 জানুয়ারি শপথ গ্রহণের পর সত্যিই এ ইস্যুতে তৎপর হন ট্রাম্প। মূলত ডোনাল্ড ট্রাম্প এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের যৌথ প্রচেষ্টা ও মধ্যস্থতায় সম্প্রতি আঙ্কারায় সংলাপে বসেছিলেন রাশিয়া ও ইউক্রেনের সরকারি প্রতিনিধিরা। কিন্তু সেই সংলাপ চলার মধ্যেই গত সপ্তাহের মঙ্গল ও বুধবার মস্কো সহ রাশিয়ার বিভিন্ন শহরকে লক্ষ্য করে হাজারেরও বেশি ড্রোন নিক্ষেপ করে ইউক্রেনীয় বাহিনী। ইরানে আক্রমণ না করতে নেতানিয়াহুকে সতর্ক করলেন ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর নতুন তথ্যে এই বিষয়টি সামনে এসেছে। আর এরপরই নড়েচড়ে বসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানে আক্রমণ না করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সতর্ক করে দিয়েছেন তিনি। মূলত পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা চলমান রয়েছে এবং এর মধ্যেই ট্রাম্পের পক্ষ থেকে এই সতর্কতা উচ্চারণ করা হলো। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ইরানের উপর কোনো সামরিক হামলা না চালানোর জন্য বলেছেন, যাতে তার প্রশাসন তেহরানের সাথে একটি নতুন পারমাণবিক চুক্তির জন্য আরও সময় পায়। কারণ ওমান এবং ইতালিতে ইতিমধ্যেই বেশ কয়েক দফায় দেশ দুটির মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি নেতানিয়াহুকে জানিয়েছেন এখন ইরানে হামলা করা সঠিক হবে না, কারণ আমরা একটি সমাধানের খুব কাছাকাছি রয়েছি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি ইঙ্গিত দিয়েছিলেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর পরিকল্পনা আছে, তবে ইরান হুঁশিয়ারি দিয়েছে তাদের উপর হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে। আল জাজিরা বলছে, ওমান ও ইতালিতে কয়েক দফা বৈঠকের পর এখন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে চুক্তির সম্ভাবনা দেখা দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের কাছে নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইরানি কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের জব্দ করা অর্থ ছেড়ে দেয় এবং বেসামরিক উদ্দেশ্যে ইউরেনিয়াম পরিশোধনের অধিকার মেনে নেয়, তাহলে ইরান এক বছরের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখতে পারে। তাদের ভাষ্য, যদি ওয়াশিংটন এই শর্তগুলো মেনে নেয় তাহলে শীঘ্রই একটি রাজনৈতিক সমঝোতায় পৌঁছানো সম্ভব। তবে এই প্রস্তাব এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। ভারতের রাফাল ভূপাতিতে নড়েচড়ে বসল ফ্রান্সের সেনাবাহিনী। পাকিস্তানের হাতে ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার দাবি ঘিরে প্রথমবারের মতো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে ফ্রান্সের সামরিক বাহিনী। তারা জানায়, এ বিষয়ে ভারতের কাছ থেকে আনুষ্ঠানিক তথ্য চাওয়া হয়েছে। ঘটনা নিশ্চিত হলে এটি হবে রাফাল যুদ্ধবিমানের ইতিহাসে প্রথম ভূপাতিত হওয়ার ঘটনা। 2016 সালে স্বাক্ষরিত একটি উচ্চমূল্যের প্রতিরক্ষা চুক্তির আওতায় ফ্রান্স থেকে রাফাল সংগ্রহ করে ভারত। যুদ্ধবিমানগুলো ভারতের কৌশলগত প্রতিরক্ষা সক্ষমতায় উল্লেখযোগ্য সংযোজন হিসেবে বিবেচিত। পাকিস্তান দাবি করছে, 7 মে রাতে ভারতের অপারেশন সিন্দুরের জবাবে তারা 5টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করছে, আর যার মধ্যে রয়েছে 3টি রাফাল, একটি মিগ-29 ও একটি ASU-30। তবে নয়াদিল্লি এখন পর্যন্ত এই দাবি সরাসরি স্বীকার কিংবা প্রত্যাখ্যান করেনি। ভারতীয় বিমান বাহিনী কেবল জানিয়েছে ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ। ফ্রান্সের সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল গুইলাম ভার্নেট প্যারিসে এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি এবং ভারতের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছি। তিনি আরও জানান, বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য যাচাই করে দেখা হচ্ছে, যদিও তিনি এখনও রাফাল ভূপাতিত হওয়ার সত্যতা নিশ্চিত করেননি। তবে জোর দিয়ে বলেন, রাফায়েলের কার্যকারিতা ও নির্ভরযোগ্যতা ফরাসি সশস্ত্র বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এদিকে মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে ফ্রান্সের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে জানায়, পাকিস্তান অন্তত একটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে গোয়েন্দা তথ্য রয়েছে। তবে একাধিক রাফাল ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এখনও তদন্তাধীন। ভারতের রাফাল সংগ্রহকে ঘিরে দেশটির রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব বরাবরই উচ্চ প্রশংসা করে এসেছে, কিন্তু এসব বিমান ভূপাতিত হওয়ার দাবি সেই ভাবমূর্তিতে আঘাত হানতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইলন মাস্ক দায়িত্ব ছাড়ছেন ট্রাম্প প্রশাসনের। বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ছাড়ছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা ইলন মাস্কের প্রশাসন ছাড়ার খবর নিশ্চিত করেছেন। স্থানীয় সময় গতকাল বুধবার হোয়াইট হাউসের ওই কর্মকর্তা রয়টার্সকে জানান, ইলন মাস্ক প্রশাসন ছেড়ে যাচ্ছেন। আজ রাত থেকেই এ প্রক্রিয়া শুরু হবে। এর আগে গতকাল প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করেন ইলন মাস্ক। ওই পোস্টে তিনি লেখেন, ট্রাম্প প্রশাসনের সরকারি দক্ষতা বিভাগের অংশ হিসেবে তার বিশেষ সরকারি কর্মকর্তার দায়িত্ব শেষ হয়ে আসছে। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ট্রাম্প তার নতুন প্রশাসনে যুক্ত করেন ইলন মাস্ককে। তবে নবগঠিত সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দেওয়া হয়। এটা সরকারের সরাসরি কোনো অংশ নয়। বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে ইলন মাস্কের সরকারি দায়িত্বের মেয়াদ শেষ হওয়ার কথা ৩০ মে। ১৩০ দিনের ম্যান্ডেট নিয়ে দায়িত্বে আসেন মাস্ক। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ফেডারেল সরকারকে পুনর্গঠন এবং ব্যয়কর্মী কর্তাকে। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ফেডারেল সরকারকে পুনর্গঠন এবং ব্যয়কর্মী কমাতে ডিওজি এর প্রচেষ্টা অব্যাহত থাকবে। ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্র সমাধান চায় ফ্রান্স, জানালো ম্যাক্রো। ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতে দ্বিরাষ্ট্র সমাধান দেখার ইচ্ছা পুনর্ব্যক্ত করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ফ্রান্সের মধ্যপ্রাচ্য নীতিতে কোনো ধরনের দ্বিচারিতা নেই। বুধবার ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতের মাধ্যমে এমন ইচ্ছার কথা জানিয়েছেন তিনি। কূটনীতিক ও বিশ্লেষকেরা বলছেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দিকে ঝুঁকছেন, যা ইসরায়েলকে ক্ষুব্ধ করে তুলতে পারে। একই সঙ্গে ফ্রান্সের এই অবস্থান পশ্চিমা বিশ্বের বিভাজন আরও গভীর করতে পারে। চলতি সপ্তাহে এশিয়ার কয়েকটি দেশ সফর করেছেন ফরাসি এই প্রেসিডেন্ট। তার মাঝেই ইন্দোনেশিয়া ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সমাধানে দ্বিরাষ্ট্রের কথা বলছেন ম্যাক্রো। তিনি বলছেন, কেবল রাজনৈতিক সমাধানের মাধ্যমেই শান্তি পুনঃপ্রতিষ্ঠা এবং তা দীর্ঘমেয়াদী স্থিতিশীল করে তোলা সম্ভব। ম্যাক্রো বলেন, সৌদি আরবের সঙ্গে আমরা শীঘ্রই নিউ ইয়র্কে গাজা নিয়ে একটি সম্মেলনের আয়োজন করব, যাতে ফিলিস্তিনিদের রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া এবং ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি ও এই অঞ্চলে তাদের শান্তিপূর্ণ ও নিরাপদ বসবাসের অধিকারকে নতুনভাবে অগ্রাধিকার দেওয়া যায়। এর আগে গত ৯ এপ্রিল ফ্রান্সের সংবাদ মাধ্যম ফ্রান্স 5 টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, আমাদের অবশ্যই ফিলিস্তিনকে স্বীকৃতির দিকে যেতে হবে এবং এটি আমরা কয়েক মাসের মধ্যেই করব। আমাদের লক্ষ্য হল জুনে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের কনফারেন্সে নেতৃত্ব দেওয়া, যেখানে আমরা একাধিক পক্ষের সঙ্গে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি চূড়ান্ত করতে পারব। জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা 145টিতে দাঁড়িয়েছে। আর এসব দেশের মধ্যে মধ্যপ্রাচ্য, আফ্রিকান এবং এশিয়ান দেশও রয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং পশ্চিমা ইউরোপের বেশিরভাগ অংশ, অস্ট্রেলিয়া, জাপান কিংবা দক্ষিণ কোরিয়া এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি।